দে রাখ দে।
একটু স্বল্প পরিসরে করলাম, কারণ হচ্ছে আমাদের সামনে পর্যটন নিয়ে দুইটা আমরা এরকম সেমিনারের মতো আয়োজন করব। একটা খুব মানে উনত্রিশ তারিখে না, একটা উনত্রিশ তারিখে, ওইটা মানে ডিপ ক্লিন সম্পর্কে, আর হচ্ছে পর্যটন এরিয়াগুলো যেন সুন্দরভাবে আমরা পরিচালনা করতে পারি এবং হচ্ছে ভ্রমণটা যেন নিরাপদ হয়, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আর যেহেতু এক তারিখ থেকে আমরা কেওক্রাডং ওপেন করতে যাচ্ছি, তার আগে আমরা একটু প্রস্তুতিমূলক একটা সভা করব, সেখানে আপনারাও আমন্ত্রিত হবেন। বিশেষ করে মানে পর্যটন রিলেটেড যত স্টেক হোল্ডার আছেন সবাইকে নিয়ে আমরা এই প্রোগ্রামটা করব, আয়োজনটা। তারপর মানি প্লান্ট লাগাই দিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো, যে দেখো ময়লা, এই যে টেনে টেনে তুলতে হবে, হ্যাঁ এইভাবে তুলতে হবে, যে পলিথিন পুরো, হ্যাঁ এই যে এগুলো ফেলা যাবে না, ঠিক আছে? হ্যাঁ এই যে।